কি ব্যাপার, ভিডিও হচ্ছে না ওইসব হচ্ছে, আমি বুঝতে পারছি না বাড়া।
তোমাকে কি একটা সত্যি কথা কব?
হ্যাঁ কও শুনি।
আমরা ভিডিও আমরা ভিডিও করবো তো?
না না, সেই সব কর, দিয়ে আমাদেরকে লিংকটা দে, আমরা দেখি, তারপরে বলবো কেমন হয়েছে।
কি ভিডিও করবো বলো?
এখনো বুঝতে পারছিস না? আরে ওই ওই ভিডিও। কি ব্যাপার এত দৌড় দৌড়ি কেন?
তো মহা মুশকিল ভাই।
ব্যাপারটা দেখতে হচ্ছে তো। ও হ্যাঁ, তার আগে ইন্ট্রোটা মেরে নি। নমস্কার, ভালো আছেন? আজকে আমরা কথা বলবো সাধ্যবাড়ির ব্লগার ভার্সেস কি যেন নাম ছিল, হ্যাঁ পিন্টু।
পিন্টু ওটা দিয়েছিলাম ভালোবেসে, ভালোবেসে।
একবার বলে বেস্ট ফ্রেন্ড, আবার বলে ভালোবেসে ঘড়িটা দিয়েছিলাম।
ওটা দিয়েছিলাম ভালোবেসে, ভালোবেসে।
তুই বুঝতে পেরেছিস নাকি রে?
শোনা গো আমার, কেমন আছো সবাই?
শোনা গো আমার,
আরে সোনা গো আমার, ভালো আছি আমরা সবাই।
শোনা গো আমার,
তারপর তুমি কও পিন্টুর ব্যাপারটা কি?
আমি বলুম না।
সত্যি কথা কইছি, বিশ্বাস করো আর ভালোই লাগে না।
আমাদেরও তো তোকে ভালো লাগে না, তা বলে কি প্রেম দেব না?
তা বলে কি প্রেম দেব না?
একটু চিকেন খাবেন নাকি?
একটু চিকেন খাবেন নাকি?
তো আমার কথা, এত যে রোস্টিং, এত যে কিছু আছে কন্ট্রোভার্সি, আমি চুপ করে রইছি কেন? আমার কারণটা কি চুপ করতে আর?
চুপ করে আছে ভালো আছে, মুখ খুললে বিপদ, কি বলতে কি বলে ফেলবে, আবার রোস্ট পোস্ট হয়ে যাবে, আর কি বলতে গিয়ে আবার কিছু করতে কেউ তো বেরিয়ে বেরিয়ে যাবে, ওই জন্যই চুপ করে আছে। বোঝো নাই ব্যাপারটা?
বোঝো নাই ব্যাপারটা।
পিন্টু। হ্যাঁ ভাই, নজর is real.
মানলাম নজর is real, তা বলে আম দেখাচ্ছ কেন? মানে অন্য কিছু, মানে জাম, ক্যাটেল, কলা, লিচু এগুলো তো দেখাতে পারো না।
তুই বুঝতে পেরেছিস নাকি রে?
এই ড্রেসটা দেখো,
তো বাড়ির ঘর মোছা মনে হচ্ছে মারা।
অনেকে অনেক রকম রাখতে পারে, বাট আমার খুব প্রিটি লাগছে তো আমি নিচ্ছি।
যে যেরকম তার চয়েসটাও সেরকম। অবশ্য সাধ্যবাড়ি ব্লগারের কাছ থেকে আর কি বা আশা করা যায়। এই দেখ মানে ট্রানজেকশন ভিডিও বানাতে এসে গুয়ের মতো হলুদ কালারের ড্রেস পরছে।
ভাই এটা কোন ধরনের বেস্ট ফ্রেন্ড, জুতোর পিঠে পিঠে পর্যন্ত আটকে দেয়?
অশিক্ষিত চরম অন্ধকারে নিমজ্জিত থাকলে যা হয়, জুতোর নাকি পিতে,
জুতোর পিঠে পিঠে।
একে অশিক্ষিত, তারপরে আবার ছাপড়ি, তারপরে আবার মানে মারা যাওয়ার ব্লগ বানিয়ে ভাইরাল হয়েছে। মানে আর কি আশা করবে এর থেকে বলো তো?
মুখটাই কোন বেকা বাড়া।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তাকে সমস্ত আইডি বা চ্যানেলস গুলো ওপেন করে দিল, চ্যানেলে কি করে গ্রো করবে সেগুলো শিখিয়ে দিল।
এত কিছুর পরে তারপরে সে ধোকা দিয়ে চলে গেল, তাই তো?
জানি না,
কিন্তু আমি তো এখানে অন্য খবর পাচ্ছি মনা, তালি তো এক হাতে বাজে না।
বাত তো সহি
গাইজ, আমার বাড়ি থেকে চলে যাওয়ার মেইন কারণ হচ্ছে যে আমি ওকে হাতে নাতে ধরেছিলাম।
কোথায় ধরেছিলিস ভাই হাতে নাতে? রুমে না ঝোপে?
যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
ও তিন নম্বর মাল এন্ট্রি মেরে দিয়েছে।
হ্যাঁ,
এত কষ্ট পেয়েছি আমি, সেই জন্য বাড়ি থেকে আমি চলে গেছি। কারণ বাড়ি থাকলে পরে আমার বিশাল এফেক্ট করতো, মদ খেতাম মদ খেতাম।
মনে এফেক্ট পড়লে মদ খাস না ভাই, পারলে বিরিয়ানি খা পেট ভরে, পারলে ঘরে গিয়ে তোমার নাড়িয়ে নে, শান্তি পাবি।
আমি জানি, আচ্ছা
কিন্তু মদ খাস না ভাই। বন্ধু প্যাক বানিয়েছিস? একটু কড়া করে করবি। হ্যাঁ হ্যাঁ, বাইরে বৃষ্টি এসছে। সাবাস, আগে কত বৃষ্টি যে,
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা।
আমি কোনো কন্ট্রোভার্সি চাই না। তো সবশেষে আমি একটা কথাই বলতে চাই।
সবশেষে আমি একটা কথাই বলতে চাই, মাস গেলে আমার একটা মাল্য ঢুকে যাচ্ছে, যে যা পারে বলুক, মারা পদ মারাক, আমি মারা চুপ করে থাকবো।
সত্যি বলতে আমি চাইলে আর অনেক কিছু বলতে পারতাম, কন্ট্রোভার্সি বাড়াতে পারতাম, বাট আমি চাইনি। আমি চাইছি এখানে সবকিছু শেষ হয়ে যাক, কারণ আমার নিজের অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
গার মেরেছে মারা, sraddho bari vlogger আবার ভালো ভালো কন্টেন্ট নামাচ্ছে।
Are you comedy me?
তা কি বন্ধু, সাধ্য কি, সাধ্য কয় প্রকার হয়, এগুলো নিয়ে ওয়েব সিরিজ করেছিস নাকি?
একটা মানুষের কতটা ভিউস এর লোভ হলে এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
এবার আমি বলি, একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে মারা তাকে চেনে না জানে না, তার সাধ্যে গিয়ে মারা ভিডিও ভিডিও বানিয়ে Facebook এ এসে আপলোড করে দেয়, তাও আবার গেট রেডি উইথ মি।
বলো বাবা,
গাইস তোমাদেরকে একটা কথা বলার ছিল।
তোর কথা আমরা শুনবো ছোট ভাই, ছটপট করিস না, আস্তে আস্তে বল।
আমি খারাপ, আমি খারাপ, আমি কুকুরের মতন কারোর কাছ থেকে হাত পেতে ফোন নিয়েছিলাম।
তুই তো ফোন নিয়েছিলিস ভাই, কিন্তু sraddho bari এই সুমি যে তোর মন নিয়ে খেলে নিল, খুব খারাপ লাগছে ভাই, বিশ্বাস কর।
कैसा लगा मेरा मजाक?
তার মানে নিশ্চয়ই আমি কিছু লোকাচ্ছি।
তালি তো এক হাতে বাজে না বন্ধু, আমি তো প্রথমেই বললাম তুমি কিছু একটা লুকাচ্ছ। এবার কি লুকাচ্ছ সেটা আমি বুঝতে পেরেছি। এবার যেহেতু তুমি নিজে মুখে বলনি, সেটা আমাকেও মানে আমার বলার কোনো রাইট নেই।
বাত তো সহি।
খবর অনেক কিছুই পেলাম, কিন্তু ঠিক আছে আমি রোস্ট করছি, পার্সোনাল অ্যাটাক নয় বন্ধু।
আচ্ছা তোমরা কি জানো যে আজকে আমি রেডি হচ্ছি পিন্টুর সঙ্গে ঝামেলা করতে যাওয়ার জন্য?
সে তুই পিন্টুর সাথে ঝামেলা করতে যা বা পিন্টুর সাথে রোম্যান্স করতে যা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে বাড়ির বাইরে উঠোনে ছায়া ফায়া পরে কে ড্রেস চেঞ্জ করে বাড়া।
মুখটাই কোন বেকা বাড়া।
পিন্টু আজকেও কি আমায় ছাপড়ি লাগছে?
পার্টিকুলার দিনখান থেকে ড্রেস পোশাক দেখে ছাপড়ি বলা যায় না, তুই প্রথম থেকেই ছাপড়ি।
হ্যাঁ।
নিব্বাচোদা নাকি বাড়া, নিজেই তো তাকে নিয়ে এসেছিস বাড়া সেই জায়গায়, আবার জিজ্ঞেস করছিস কোথায় আসছো তুমি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
তো বাস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনে ক্লিক করে অল করে গান ভেঙে দাও বাড়া, সাবস্ক্রাইব হওয়া নিয়ে দরকার। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো পিন্টু বাই।
পিন্টু
আমি যে কে তোমার, তুমি তা।